আজকের এই ভিডিওতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এক মুসাফিরের একটি শিক্ষণীয় ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ঘটনাটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদুল নববীতে বসে রয়েছেন। এমন সময় এক বৃদ্ধ মুসাফির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়ালেন। সে কড়া নেড়ে আহাজারি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহায্য চাইলেন। হে আল্লাহর রাসূল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে খাবার দিন। আমার পরনের জামাটিও ছিঁড়ে আছে, একটা জামা দিন। আমি একজন মুসাফির, আমার কোনো বাহন নাই, তাই আমাকে একটু বাহনের ব্যবস্থা করে দিন। মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার আবেগ দ্বারা সেই লোকটির ফরিয়াদ মন দিয়ে শুনলেন এবং বললেন, হে মুসাফির, আমার কাছে এখন তেমন কিছুই নেই যে তোমাকে দেব। তুমি আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাও, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। নবীজির কথা মতো মুসাফির তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে দরজার কড়া নাড়লেন। দরজার ভেতর থেকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগন্তুকের পরিচয় জানতে চাইলেন। মুসাফির বলল, মা, আমি এক বৃদ্ধ মুসাফির, বড়ই ক্ষুধার্ত, আমার পরনের জামাটিও ছিঁড়ে গেছে, চলার মতো কোনো বাহন নেই আমার, আমাকে কিছু সাহায্য করুন মা। মুসাফির যখন তার ফরিয়াদ জানাচ্ছিল, তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কোনো খাবার ছিল না, দেওয়ার মতো কোনো জামাও ছিল না। কিন্তু অসহায় একজন মুসাফিরকে খালি হাতে ফিরিয়ে দিতে তার মন চাইল না। তাই তিনি তার নিজের গলার হারটি বৃদ্ধ মুসাফিরকে দিয়ে দিলেন এবং বললেন, এ হারটি ছাড়া দেওয়ার মতো আমার কাছে আর কিছুই নেই, এটা নিয়ে বিক্রি করে যা পাবে তা দিয়ে তোমার অভাব পূরণ করে নাও। হারটি পেয়ে সেই মুসাফির খুব খুশি হয়ে গেল এবং সে আবার মসজিদুল আকসার নববীতে গেলেন এবং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই হারটি দেখিয়ে বললেন, হে রাসূল, আপনার মেয়ে ফাতেমা তার গলার হারটি আমাকে দিয়ে দিয়েছে বিক্রি করার জন্য। এ কথা শুনে সাহাবা একরামের অনেকেই চমকে গিয়েছিলেন। ওমর ইবনে ইয়াসিরের মনটা মায়ায় ভরে উঠল। এমন ত্যাগ দেখে অবাক হয়ে গেলেন তিনি। এরপর বৃদ্ধ মুসাফিরকে বললেন, কত পেলে এই হারটি তুমি আমার কাছে বিক্রি করে দিবে? মুসাফির জবাব দিল, পেট পুড়ে খাবার, পরনে একটি ভালো জামা আর বাড়ি ফেরার জন্য একটি বাহন পেলে আমি খুশি। আমর তখন বললেন, ঠিক আছে, তোমাকে যথেষ্ট খাবার, ভালো ইয়ামিনী কাপড় এবং বাড়ি ফেরার জন্য একটি মোটা তাজা ওট দিব এবং বাড়তি 200 মুদ্রা ও দেরহামও তোমাকে দিব। তুমি হারটি আমার কাছে বিক্রি করে দাও। মুসাফির আমরকে হারটি দিতে রাজি হল। কথা মতো দাম পরিশোধ করলেন আমর। পেট ভরে খেয়ে দামি জামা গায়ে দিয়ে একটি মোটা তাজা ওটের পিঠে চড়ে মুসাফির রওনা হলেন তার বাড়ির দিকে। হজরত আমর তখন হাড়টির গায়ে আতর মাখলেন। তারপর ওটাকে একটি কাপড়ে মুড়িয়ে তার গোলামের হাতে দিয়ে বললেন, নবীজির কাছে যাও, এই হারটি ওনাকে দিবে, এবং তুমিও তার কাছে থাকবে। গোলাম তখন খুশি হয়ে হারটি নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং তাকে সবকিছু খুলে বললেন। মহানবী গোলামের কথা শুনে আম্মরকে ধন্যবাদ জানালেন। তারপর গোলামকে বললেন, আম্মর তোমাকে আমার কাছে পাঠিয়েছে আর আমি তোমাকে ফাতেমার জন্য দিয়ে দিলাম। এই হারটি নিয়ে তুমি ফাতেমার কাছে চলে যাও। গোলাম তখন মা ফাতেমার কাছে গিয়ে হারটিকে দিয়ে দিল এবং সব কিছু খুলে বলল। গোলামের কথা শুনে আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানালেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মর ইবনে ইয়াসিনের জন্য দোয়া করলেন। তারপর গোলামকে বললেন, তোমাকে আমি মুক্ত করে দিলাম, আজ থেকে তুমি স্বাধীন। গোলাম তখন মা ফাতেমার কথা শুনে খুশি হয়ে বলল, বাহ, কি দারুণ এক হার! এটি একজনকে পেট পুড়ে খাওয়ালো, নতুন কাপড় পরালো, গরিবের জন্য টাকা ও পাহাড়ের ব্যবস্থা করে দিল এবং একজন কৃতদাসও মুক্তি পেল। আবার যার হার তার কাছেই ফিরে আসলো। সত্যি কি চমৎকার ব্যাপার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।